নামাজের স্থান, কবির পিতা আনসারউদ্দিন স্মৃতিঘর। ঘরগুলোকে অবিকল সেরকমই রাখার চেষ্টা করা হয়েছে। আমরা এখন প্রবেশ করছি কবির পিতা আনসার উদ্দিনের ঘরে। এই ঘরে কবির পিতার ছবি সহ বিভিন্ন রকম সামগ্রী রাখা হয়েছে। আপনারা ভিডিও চিত্রে কবির বাড়ির আদি নিদর্শনগুলো দেখুন। আর এখানে কবির পরিচিতি হিসেবে তার পূর্বপুরুষের নামে তালিকা দেওয়া হয়েছে। পল্লী কবি স্নেহময় আবেগী একজন কবি ছিলেন। তিনি অল্প বয়স থেকেই লেখালেখি শুরু করেন। কলেজে অধ্যয়নরত থাকা অবস্থায় কবি বিয়োগান্তর কবিতা বিখ্যাত কবর কবিতাটি লিখেন, যে কবিতা আমরা অনেকেই পড়ে আসলে অশ্রুসিক্ত হয়েছি।